ব্রেকিং নিউজ, এবার শুরু হচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং। ইতিমধ্যে শেষ হয়েছে মেগাস্টার শাকিব খানের আরো নতুন একটি সিনেমা বরবাদের শুটিং। তাই রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমার শুটিং শুরু হচ্ছে। ফেব্রুয়ারি প্রথম সপ্তাহ থেকে এই সিনেমার আনুষ্ঠানিক ঘোষণা আসা শুরু করবে। জানা যায় তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট দেওয়ার পরপরই বাকি কাস্টিং রিভিউ করা হবে। শাকিব খানও খুব শীঘ্রই শুটিং ইউনিটে যোগ দিবেন। একটানা শুটিং এর মধ্যে দিয়ে মুভিটির কাজ সম্পূর্ণ করা হবে। ইতিমধ্যে প্রি প্রোডাকশন সহ এই মুভির নির্ধারিত শুটিং স্পট সহ সব লোকেশন ইতিমধ্যে সিলেক্ট করা হয়ে গেছে। তুফানের মতো এই মুভিতে শাকিব খানের বিপরীতে থাকবে দুইজন নায়িকা। শোনা যাচ্ছে ইতিমধ্যে তাণ্ডব সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী নাজনীন নাহার নেহা, থাকবে ইন্ডিয়া থেকে আরো একজন নায়িকা। মুভির হাইপ অকটেনের অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে। তাছাড়াও রায়হান রাফির এই মুভির সকল টেকনিশিয়ানই থাকবে মুম্বাইয়ের। মুভিটি নির্মাণ করা হবে আসন্ন কুরবানি ঈদে মুক্তির জন্য। তাণ্ডবের মধ্যে দিয়ে শাকিব খান এবং রায়হান রাফির জুটির দ্বিতীয় সিনেমা হতে যাচ্ছে। জানা যায় খুব শীঘ্রই নেট দুনিয়ায় মেগাস্টার শাকিব খান ঝড় তুলতে যাচ্ছেন বরবাদ সিনেমার দ্বিতীয় লুক দিয়ে।